মারিয়ানা ট্রেঞ্চ পৃথিবীর সবচেয়ে গভীর সমুদ্রের রহস্য। মারিয়ানা ট্রেঞ্চ পশ্চিম প্রশান্ত মহাসাগরে জাপান ও ফিলিপিনের পূর্ব দিকে অবস্থিত। লম্বায় প্রায় দুই হাজার পাঁচশো কিলোমিটার বা এক হাজার পাঁচশো পঞ্চাশ মাইল এবং চওড়া প্রায় সত্তর কিলোমিটার বা তেতাল্লিশ মাইল। সবচেয়ে গভীর স্থান বা চ্যালেঞ্জিং ডিপ। মারিয়ানা ট্রেঞ্চের সবচেয়ে গভীর জায়গা বলা হয় চ্যালেঞ্জিং ডিপের গভীরতা প্রায় দশ হাজার নয়শো চৌরাশি কিলোমিটার বা ছত্রিশ হাজার সাঁইত্রিশ ফুট, অর্থাৎ প্রায় এগারো কিলোমিটার। তুলনা করে বলা যায় মাউন্ট এভারেস্ট উল্টো করে দিয়ে দিলে সেটাও পানির নিচে ঢুকে যাবে। পরিবেশ ও রহস্য। এখানে চরম অন্ধকার, সানলাইট একেবারেই পৌঁছায় না। প্রচুর চাপ, সমুদ্রপৃষ্ঠের চেয়েও প্রায় এক হাজার গুণ বেশি। তাপমাত্রা প্রায় এক থেকে চার ডিগ্রি সেলসিয়াস। এই কঠিন পরিবেশেও অদ্ভুত প্রাণী বেঁচে আছে, যেমন আমফিপডস, চিংড়ির মতো দেখতে প্রাণী, স্যানাইল ফিশ, রহস্যময় গ্রেনিং মাইক্রোবস। গবেষণা ও ভ্রমণ। প্রথম গভীর অনুসন্ধান হয় উনিশশো ষাট সালে জ্যাকুইস পিসার্ট। দুই হাজার বারো সালে সিনেমা পরিচালক জেমস ক্যামেরন একাই ডুব দেয় ডিপ সি চ্যালেঞ্জের নামে সাবমেরিন দিয়ে। সাম্প্রতিক সময় বিভিন্ন রোবট ও ড্রোন দিয়ে গবেষণা চলছে। রহস্যের দিক, বিজ্ঞানীরা মনে করে এখানে হয়তো অনেক অজানা প্রজাতির
প্রাণী লুকিয়ে আছে।
গভীর সমুদ্রে অদ্ভুত সাউন্ড ও নড়াচড়া মাঝে মধ্যে রেকর্ড করা হয়েছে, যা আজও পুরোপুরি ব্যাখ্যা করা যায়নি। অনেকে বলে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর প্রভৃতির জায়গাগুলোর মধ্যে এটা অন্যতম। এর ভিতরে মজার তথ্য হলো, যদি এভারেস্টের মারিয়ানা ট্রেঞ্চে রাখা হয় তার উপরে প্রায় দুই কিলোমিটার পানি থাকবে। এখানে থাকা চাপের সমান চাপ যদি মানুষের শরীরে দেওয়া হয় তাহলে এক মুহূর্তেই শরীর চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। এই জায়গায় পৃথিবীর সবচেয়ে বিচ্ছিন্ন ও রহস্যময় প্রাণীর জগৎ থাকতে পারে,
বিজ্ঞানীরা জানিয়েছেন।